হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলার আশিবাসি কাজকর্ম তো সবটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ফ্রেশ হয়ে নিলাম। আর যে পরিমাণে গরম পড়েছে তাতে করে না সকাল থেকেই পুরো একেবারে মনে হচ্ছে যেন গায়ে জ্বালা পোড়া ধরিয়ে দিচ্ছে। যেমন গরম তেমন রোদ্দুরের ঝাঁজ। এখন যে সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, তো বাইরের দিকে আকাশটা দেখলে তুমি বুঝতেই পারবে না যে কেমন প্রখর রোদ্দুর উঠে গেছে। আর এই যে আশেপাশে কাজকর্ম যতটুকু যা ছিল সবটা সেরে তারপরে চলে এলাম রান্নাঘরে। আমার হাজব্যান্ডের আবদার হয়েছে যে সকালবেলা বেগুন ভাজা দিয়ে ভাত খাবে, তো ওই যে আগে তার জন্য বেগুন ভাজা করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার চায়ের নেশা লেগে গেছে। আর আমার মতন কারা কারা চা লাভার আছে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আর এই যে ইতিমধ্যে তো আমার বেগুন ভাজায় লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো বেগুন ভাজাগুলো ভাজতে ভাজতে গত চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিডিও যে যে বন্ধুরা দেখেছো তাদের নামগুলো একটু বলে দিই। Soma Ganguly, R R daily life, daily blog with Tompa, Nazimara, Tojo and mom time, B T S family, আর হলো মৌমিতা বোন। তো বন্ধুরা, প্রতিদিন তোমাদের এই যে একটা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে একটা নতুন ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর ওই যে চায়ের নেশা লেগে গেছিলো, তাই ঝটপট করে ডিমটা ওইভাবে ভাজা করে রেখে দিয়ে তারপরে দুই কাপ চা বানিয়ে নিলাম। আর ওদিকে তোমার দাদাভাই সকাল সকাল মর্জিটাও পালন করা হয়ে গেল। আর এখন বাজতে গেছে নটা মতন। তো ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপরে গিয়ে আর বাদ বাকি কাজ। আর এই গরমের মধ্যেও সকালবেলা থেকে উঠে টাইম টু টাইম সংসারের কাজকর্মগুলোকে গোছাতে গোছাতে যেন কোন সময় সময়ই চলে যায়।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে রান্নাঘরটাকে লেপে পুছে এসে তারপরে বাবুদের জন্য ভাতটা রেডি করছি। এদিকে তো বায়না ধরে বসে আছে যে ভাত খাবো না, তাই বললে কি হবে? রোজ রোজ যদি সকাল বিকাল ম্যাগি কিংবা পরোটা খাওয়া হয় তাহলে কি শরীরটা চলবে? শরীরটা তো দেবে না, তখন এক একটা পেটের অসুখ বেঁধে যাবে, তখন আর নাও বোঝো ঠেলা। তো বাবুদেরকে তো খেতে দিয়ে দিয়েছি বকাঝকা করে, তারপরে তোমার দাদা ভাইয়ের যে খাবারটা বেড়ে দিচ্ছি, কেননা তার সকাল থেকেই আর্জি হয়েছে বেগুন ভাজা দিয়ে ভাত খাবে, আর সেই মতো ভাতটা বেড়ে রেডি করেও দিলাম। আর এই যে তারপরে আমি ওইদিকে ঘরের কাজ বিছনাটা উঠিয়ে নিলাম, কেননা ঘরের মধ্যে গেলে ওই যে অগোছালো বিছনা দেখলে আমার একেবারেই মাথায় কাজ করে না। তো বিছনা ওঠাতে ওঠাতে এদিকে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখেছো টাইম কলের জলটাও আজকে সকাল থেকে দিচ্ছে না ঠিকঠাক, ওই একটুখানি দিয়েছিল, এক গামলা কোনো রকম ভরেছে আর এক বালতি তো তার মধ্যে চলে গেছে। আর সংসারে কি প্রতিনিয়ত কত কাজ থাকে, তো সবসময় বেশিরভাগ কাজটা দেখবে জলের কাজ। আর জলটা সত্যি দিনের মধ্যে অনেকটাই লাগে। তো আমাদের যে টাইমে জল দেয় বলে বুঝতে পারি না যে কতটা জল লাগে, কিন্তু যখন ওই যে কল চেপে চেপে কাজ করতে হয় তখন বুঝতে পারি যে কতটা কষ্টের। তবে কি বলতো, মানুষ এমন না, যত সুখ পায় তত সুখ যেন তাদের পেয়ে বসে। আগে কিন্তু ওই কল চেপেই সব কিছু করতে হতো, তখন কিন্তু অতটা কষ্ট মনে হতো না। কিন্তু এই যে অভ্যাস এমন একটা খারাপ হয়ে গেছে টাইমে জল পেয়ে পেয়ে, তো সেখানে না সেই পুরনো দিনের কথাগুলো ভাবি আর এখনকার কথাগুলো ভাবি যে এখন কেমন অলস হয়ে গেছি, কল চেপে কাজ করতে গেলে বিরক্ত লাগে। তো যাই হোক, সময় এবং পরিস্থিতি তো আমাদেরকে বুঝে নিতে হবে, যেহেতু আমরা গ্রামে থাকি। আর গ্রামে থাকতে গেলে না গ্রামের পরিবেশের সঙ্গে সবসময় সব কিছুকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। তো যাই হোক, এদিকে জামা কাপড় যা ছিল বাবুদের, আমার, তোমার দাদা ভাইয়ের, সেই জামা কাপড়গুলোকে একটু ধুয়ে দিলাম। আর ওই বলতে গেলে একটু জল কাচা করে দিতে হয়, বেশি একটা সার্ফ দেওয়া লাগে না, যেহেতু ডেলি জামা কাপড় ডেলি ধুতে হয়, তো সেক্ষেত্রে আমি না একটু সার্ফের দিক দিয়ে কিপটামি করি। তো তোমার দাদাভাই মাঝে মাঝে রেগে যায় যে সার্ফ দিয়ে ধুলে না জল দিয়ে। এখানে কিন্তু আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু কিচ্ছু করার নেই, ওইদিকে বাবুদের কার্টুনের আওয়াজে ভয়েসটা যেন কেমন গ্যার গ্যার করছে। এবার এই ভয়েসটা যদি আমি দিয়ে দিই তারপরে কী হবে বলো তো, কপিরাইট এসে গেলে আমার পুরো ভিডিওটা ডিলিট করে দিতে হবে, তাতে করে আমার চ্যানেলের গ্রোথটাও নষ্ট হয়ে যাবে।
এখানে যে বক বক করছি গরমে রোদ্দুরে আমার ওদিকে ঘর মুছে এসে তারপরে বাসনগুলো মাজতে হয়েছিল বলে খুব কষ্ট হয়ে গেছিলো। আজকে তো তোমাদের সঙ্গে ঘর মোছাটা শেয়ার করতে পারলাম না, কেননা বাবুরা ওইদিকে খাচ্ছিল আর ততক্ষণে আমি এদিকে ঘরটার মুছে নিয়েছি। তারপরে আবার বাসন কুসন মেজে ধুয়ে মোটামুটি খুব কষ্ট হয়ে গেছিলো। আর এই রোদ্দুর গরম যা পড়েছে তাতে করে তোমরা সকলে খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর ঘন ঘন না নুন চিনির জল বানিয়ে খাবে। আমি না মাঝে সাঝে নুন চিনির জল বানিয়ে খাচ্ছি, তাই বলে যে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি তা কিন্তু একদমই নয়। আর এই যে ঘরের কাজ যতটুকু যা ছিল সেটুকু পুরো কমপ্লিট করে ঘর দোর গুছিয়ে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরেও তো কম গোছানো না, এসে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়েছি, কেননা সকালবেলা হাঁড়িটা মাজা হয়নি, ওই জন্য হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা লাগানো হয়নি। আর এই রান্না করতে আসার আগে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে নিয়েছি। আর এই যে ততক্ষণে কিন্তু আমি গ্যাসে মুগ ডালটা ভাজা করে সিদ্ধ করে নিয়েছি। আর এবার ডালটা বসিয়ে দেব। আর এদিকে এখনও সবজি কাটতে বাকি আছে। আর সবজিগুলো দেখো তোমাদের দাদাভাই কি সুন্দর গামলার মধ্যে সাজিয়ে রেখেছে, দেখতে বেশ ভালো লাগে না? যদি নিজের কেউ এরকমভাবে গুছিয়ে গুছিয়ে কাজকর্মগুলোকে করে দেয় তো ভালোই লাগে। আর এদিকে দেখো গরমে অনেক দিন বাদে আবার কুলফি মালাই খাচ্ছি। ভাবছিলাম সবজি কেটে জালটা ধরিয়ে নেব, কিন্তু বাবু আবার দুম করে দিয়ে গেল। তো মালাইটা খেয়ে তারপরে এই যে উনুনে জালটা ধরিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কুলপিটা তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেছে বলে তোমার দাদাভাই আমাকে বলছে আর একটা কি কুলপি খাবে, না আমাকে আরেকটা খাওয়াবে। আমি বললাম না খাবো না, তোমাকে আমি খাওয়াবো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে সবজি কেটে গুছিয়ে নিয়েছি, এদিকে ডালটা ফোড়ন দিয়ে লাভিয়েও নিয়েছি, তার মধ্যে আবার গোটা সোয়াবিনও ভেজে নিলাম। সোয়াবিন করা তো ভিজিয়ে নিয়েছিলাম, আর এই গরমে আর গরম জলে ভেজানো লাগেনি, ঠান্ডা জলে ভিজিয়ে দিয়েছি, তাতেই দেখি ভিজে গেছে। আর এই যে পাঁচমিশালি সবজি দিয়ে সোয়াবিন রান্না হবে, আর কাল যেহেতু মাংস খাওয়া হয়েছে তো তাতে করে আজকে নিরামিষ মানে বেটার খাবার। তো সব দিন তো আর একরকম খেলে চলবে না। আর ওদিকে বাবুদের আবদার আছে, তাদেরকে ডিম ভাজা করে দিতে হবে। আর এটা ছিল বড় বাবুর আবদার, আর ছোটো বাবুর ডাল হলেই হয়ে যায়। ওর ডিম যে দিতে হবে তার তো কোনো কথা না, ওর কথা হলো ডাল একটু চাটনি দিলেই বেশ ভালো। আর এদিকে দেখো দুজনা দুষ্টুমি করছে, কাগজ দিয়ে বানাবে এখন ঘুড়ি। কয়দিন হয়েছিল বাজার থেকে কিনে নিয়ে আসছিল পাঁচ দশ টাকা দিয়ে প্লাস্টিকের, তো সেই ঘুড়িগুলো যেই না ওড়াতে যায় সেই অমনি ছিঁড়ে যায়। এখন ওই যে ফোনে দেখেছে ঘুড়ি বানানো, তো দেখে শিখে গেছে, এখন দুজনা মিলে বসে গেছে কিন্তু ঘুড়ি বানাতে।
আমি যে রান্না ফেলে তোমাদেরকে শেয়ার করতে যাব সেটার কিন্তু আর সময় হয় না। অনেকেই আছে কাজের সঙ্গে রান্নাঘরের তুলনা করে, তবে কাজের সঙ্গে রান্নাঘরের তুলনা করলে একদমই সে হলো ভুল। কেননা কাজ করতে গেলে এসি রুমে থাকতে হবে আর নয়তো রোদে পুড়ে, আর রান্নাঘরে এদিকে রোদে পুড়বে এদিকে গরমে মরবে, তবুও কিন্তু এখান থেকে ওঠা যাবে না। কেননা উঠে গেলেই মিস হয়ে যাবে, একটা তরকারি কাটতে কাটতে কিন্তু আরেকটা তরকারি রান্না হয়ে যায়। তো সেক্ষেত্রে এখান থেকে উঠবো কখন, রান্নাটা কমপ্লিট করে নিয়েই তারপরে। আর এই যে স্নান সেরে ওদিকে বাসন কুসন ছিল, বাবুদের জামা কাপড় ছিল, সেগুলো আবার একবারও ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর এই যে রান্নার পরে কিন্তু স্নান করলে বেশ ফ্রেশ লাগে, আর এই ফ্রেশনেস ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। আর সব সময় তো আমরা অন্যের মতো করে চলি, মাঝে মাঝে এমন এমন কিছু টাইম থাকে সেগুলো একটু নিজের মতো করে চললে বেশ ভালো লাগে। কিন্তু আমাদের লাইফে কিছু কিছু মানুষ আছে এমন, তাদেরকে না না বিশ্বাস করা যায়, না তাদেরকে ক্ষমা করা যায়। তবে আমি মনে করি তাদেরকে দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হওয়ার চেয়ে ক্ষমা করে মহৎ হওয়া অনেকই ভালো। আর এদিকে আজ যেহেতু শনিবার, তো একটু হনুমান চল্লিশা পড়ে নিলাম, তারপরে হনুমানজির জপ। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আকাশে দেখতে পাচ্ছ চাঁদ দেখা যাচ্ছে, এখন সাড়ে পাঁচটা মতন বাজে। তো ঘুম থেকে উঠে জামা কাপড়গুলোকে তুলে ঘরটা ঝাড় দিয়ে বসেছিলাম ওখানে, ভাবছিলাম যে উঠোনটা ঝাড় দেবো। আর এই যে ভাবতে ভাবতে আমার উঠোনটা ঝাড় দেওয়াও হয়ে গেল, কেননা ভাবলে তো হবে না, কাজটা করতে হবে। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।